আমরা স্ত্রীরা আমাদের স্বামীদের ওপর সবসময় অভিযোগ করে থাকি, কি দিয়েছো আমাকে, কি করেছো আমার জন্য, না বিয়ে করলেই তো পারতে, এই সমস্ত বলেই থাকি। কিন্তু এটা ভেবে দেখো যে তারা কি দেয়নি। আমাদের ভরণ পোষণের দায়িত্ব, আমাদের ঘোরা বেড়ানোর দায়িত্ব, সন্তান মানুষ করার দায়িত্ব, সমস্ত কিছুই তো তারা বহন করছেন এবং একা হাতে রোজগার করছেন, কষ্ট করছেন এবং তাদের সময়টাও তো ভাগ হয়ে গেছে। আগে বিয়ের আগে শুধুমাত্র তার বাবা মাকে সময় দিত, এখন স্ত্রী সন্তানকেও সময় দিতে হচ্ছে। তাতে তো তাদের শাঁখের খরচ অবস্থা হয়েছে। স্ত্রী বলছে যে বাবা মাকে বেশি সময় দিচ্ছ, আমাকে দিচ্ছ না। আবার বাবা মাকে যদি সময় কম দেওয়া হয় তাহলে তারা বলছেন যে স্ত্রী পেয়ে তো আমাদের ভুলেই গেছে। সেই কারণে পুরুষ মানুষদের অবস্থা একেবারে গলায় গলায় বিয়ে করে, বুঝতে পেরেছো তো? সেই কারণে বলছি যে স্বামীদের অভিযোগ করা বন্ধ করো। তারা কিন্তু শুধুমাত্র একটা মেশিন নয়, তাদেরও মন বলে কিছু আছে।